আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদেরকে করে দেখাবো বট বেগুনের ভর্তা। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন। চলুন তাহলে শুরু করা যাক। এটা হচ্ছে ছোট বেগুন, আমি আপনাদেরকে আগে দেখিয়েছিলাম। তো বেগুনগুলো আমি একটু আগে গাছ থেকে ছিঁড়ে নিয়ে এসেছি, এখন ধুয়ে নিচ্ছি। তো দেখুন, এটা অনেকটা দেখতে মটরশুঁটির মতো দেখায়। এটাকে আমরা বট বেগুনও বলি, টিপ বেগুনও বলি, পুঁতি বেগুনও বলি, যে যেটাতে বলে আর কি। এগুলো আমি এখন ভাজবো, ভর্তা করব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এগুলো তো অনেক ময়লা থাকে, দেখুন অনেক ময়লা, ময়লাগুলো আমি ফেলে দিচ্ছি।
জাল বেশি জলে যে মাথা এখনই পুরা লাগে।
বেগুনটা ভাজা হয়ে গেছে, এবারে আমি এটাকে পাটায় বেটে নিব, নামিয়ে নেই।
কি গিরান।
নিয়ে নিচ্ছি। আমি শুটকি মাছটা ভুলে গিয়েছিলাম, দুটো শুটকিকে আমি পুড়ে নিচ্ছি।
ভেজে রাখা বেগুনটা দিয়ে দিচ্ছি। ওকে, সর্ষের তেলটা বোতল।
তাহলে মাঝাবুর হাত দেখা যায় না? হুম। দূরের থেকে সব দেখা যায়,
পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তা বন্ধুরা, এই আমার ভর্তাটা বানানো শেষ হয়েছে। ভালো লাগলে অবশ্যই আমাকে লাইক করবেন, কমেন্ট করবেন। আর আপনারা আমার সঙ্গে এই পর্যন্ত থাকার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ওকে, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।